তনুশ্রী এবং পারমিতা দুই বউয়ের ছোট একটা দেওর ছিল, তার নাম হলো প্রীতম। প্রীতমের বয়স মাত্র দশ বছর, কিন্তু তার প্রতি বাড়ির দুই বউয়ের ব্যবহার একেবারে ভিন্ন রকমের। প্রীতম তার দুই বৌদিকে খুবই সম্মান করে এবং ভালোবাসে। অন্যদিকে তনুশ্রীও প্রীতমকে ভীষণই স্নেহ করে, সে নিজের ছেলের মতো করে তাকে মানুষ করার চেষ্টা করে। অন্যদিকে পারমিতা প্রীতমকে মোটেই সহ্য করতে পারে না। সে সবসময় প্রীতমকে এবং বাড়ির বাকি সকলকেই ছোট বড় কথা শোনায়। একদিন বড় বৌমা তনুশ্রী রান্নাঘরে রান্না করতে যায়, তখন সে দেখে যে প্রীতম সেখানে আগে থেকেই রান্না বান্না করছে। কিরে প্রীতম, তুই স্কুলে যাবি না? বেলা দশটা বেজে গেল, আর আজকে তো জিওগ্রাফির ক্লাস টেস্ট আছে, তুই ভুলে গেছিস? কখন স্কুলে যাবি? আর তুই সকালবেলা রান্নাঘরে কি করছিস? কতবার বলেছি তোর যা খেতে ইচ্ছা হবে আমাকে বলবি, আমি রান্না করে দেব, তবুও তুই আমার কথা শুনবি না, তাই তো?
বড় বৌদি, আমি স্কুলেই যাচ্ছিলাম, কিন্তু তখন ছোট বৌদি আমার কাছে এসে বলল ছোট বৌদির নাকি খুব লুচি তরকারি খেতে ইচ্ছা করছে, আর ছোট বৌদির হাতে তো ব্যথা, তাই ছোট বৌদি রান্না করতে পারবেও না, তাই আমি ছোট বৌদির জন্য লুচি তরকারি আর চা বানিয়ে দিচ্ছি।
তোকে এসব করতে হবে না, আমি তোর স্কুল ব্যাগ গুছিয়ে দিয়েছি, যা তুই জামা কাপড় পরে স্কুলে চলে যা। আর যদি কখনো তোকে রান্নাঘরে দেখেছি তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তনুশ্রী এই কথা বললে প্রীতম তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে চলে যায়। সে স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। এমন সময় পারমিতা তাকে দেখে ভীষণই রেগে যায়, কারণ পারমিতা প্রীতমের মোটেই স্কুলে গিয়ে পড়াশোনা করার ব্যাপারটা পছন্দ করতে পারে না। কিরে, তোকে বললাম রান্না করতে, আর তুই স্কুলে যাচ্ছিস কেন? আজকাল তুই দেখছি আমার একটা কথাও শুনছিস না, পড়াশোনা করে কিছুই হবে না, যা রান্না বান্না কর। ঠিক এমন সময় সেখানে তনুশ্রী এবং তার শাশুড়ি মা চলে আসে। পারমিতা, তুমি এইটুকু একটা বাচ্চাকে এসব কথা শোনাচ্ছ? তোমার যে লুচি তরকারি খেতে ইচ্ছা হয়েছে তুমি আমাকেই বলতে পারতে, আমি রান্না করে দিতাম। বেকার বেকার এইটুকু দশ বছরের বাচ্চা ছেলে রান্না বান্না করতে পারে নাকি? আর আমার ছেলের এমনিতেও আগুনের তাপ সহ্য হয় না। প্রীতম, যা বাবা তুই স্কুলে যা, আর কোনোদিনও আমাকে কিংবা বড় বৌদিকে না জিজ্ঞাসা করে রান্নাঘরে যাবি না, কেমন? বাবা, এই বুড়ো বয়সে বুড়ি মহিলার কচি ছেলের প্রতি দরদ উতলে পড়ছে, কোনো লজ্জা শরম কিছুই নেই। দুটো ছেলের পঁয়ত্রিশ বছর করে বয়স হয়ে গেল, তারপরও আবার মা হবার শখ দেখো না। ছোট ছেলের প্রতি আদিক্ষেতা দেখে একেবারে গা জ্বলে যায়। আমি যদি আপনার জায়গায় থাকতাম তাহলে লজ্জায় বাইরে মুখ দেখাতে পারতাম না, কিন্তু আপনার যে কোনোই লজ্জা নেই। পারমিতা এভাবে তার শাশুড়ি মাকে অপমান করে। ঠিক তখনই সেখানে বাড়ির দুই বড় ছেলে চলে আসে। তারা নিজেদের মায়ের অপমান কিছুতেই সহ্য করতে পারে না।
তোমার এত বড় সাহস কোথা থেকে হলো পারমিতা, যে তুমি আমার মাকে আর ভাইকে অপমান করো? আর আমার ভাইয়ের পড়াশোনার খরচা, খাবার খরচা সব আমাদের উপর দায়িত্ব, সেটা ও কোন স্কুলে যাবে না কি করবে তাতে তোমার এত ছাড় লাগছে কেন?
বিশু এই কথা বললে পারমিতা চুপ করে থাকে। ছাড়, এখন বাড়িতে আমার আর ঝগড়া অশান্তি ভালো লাগে না। তোদের যদি এতই সমস্যা হয় আমাকে বলবি, আমি তোদের ছোট ভাইকে নিয়ে অন্য বাড়িতে গিয়ে থাকবো, কিন্তু তোদের সংসারে থেকে আমি আর অপমান সহ্য করতে পারবো না। আমার দশ বছরের ছোট ছেলে যদি এসব কথা শোনে তাহলে ও কি ভাববে বলতো? এসব কথা কেন বলছেন মা? এই বাড়িটা আপনার আর আপনার ছেলেদের, সুতরাং আপনি প্রীতমকে নিয়ে কেন অন্য কোথাও যাবেন? যে যা বলছে সব কথা কানে নিতে নেই। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। তনুশ্রী সবসময় তার ছোট দেওরের ভীষণই খেয়াল রাখে। তাকে ভালো মন্দ খেতে দেওয়া থেকে শুরু করে তার জামা কাপড় কেচে দেওয়া, এমনকি তাকে পড়াশোনা শেখানো সবকিছুই তনুশ্রীর দায়িত্ব ছিল। কিন্তু একদিন হঠাৎ করেই তনুশ্রী অসুস্থ বোধ করতে শুরু করে, তাই বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসা হয়।
কনগ্রাচুলেশন, আপনাদের বড় বৌমা অন্তঃসত্ত্বা, আর এখন ওনার খুব ভালো করে খেয়াল রাখতে হবে।
এমন কথা শুনে প্রত্যেকেই ভীষণ খুশি হয়, বিশেষ করে প্রীতম সব থেকে বেশি খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সবাই মিলে এখন তনুশ্রীর ভীষণ পরিমাণে খেয়াল রাখে, এমনকি প্রীতমও সবসময় তার বড় বৌদির কাছে থাকে, যাতে সে তার বড় বৌদির খেয়াল রাখতে পারে। এই প্রীতম, আমার ঘরে ভীষণ ঝুল জমেছে, আর তুই তো জানিস আমি চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে ঝুল পরিষ্কার করতে পারি না, তাই আমার ঘরে গিয়ে তুই ঘরটা পুরো পরিষ্কার করে দে, তারপর এসে বই নিয়ে বসে থাকবি, কেউ কিছু বলবে না।
আচ্ছা ছোট বৌদি, আমি এক্ষুনি যাচ্ছি। আর আগে বড় বৌদিকে একটু দুধ দিয়ে আসি, কেননা বড় বৌদির ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। এখন যদি সময় মতো বড় বৌদি ওষুধ না খায় তাহলে বড় বৌদি তো শরীর খারাপ হবে।
এই কথা বলে প্রীতম প্রথমে তার বড় বৌদির জন্য গরম গরম দুধ নিয়ে চলে আসে, কিন্তু দুধটা অত্যাধিক পরিমাণে গরম থাকায়, ওরে বাবারে, আমার হাতে ছ্যাঁকা লেগে গেল। আজকে এত দুধ গরম করেছিস কেন প্রীতম? তুই তো ভালো করেই জানিস আমি এত গরম দুধ খেতে পারি না। একটুখানি বয়সে যখন এত কাজ করতে পারিস না তাহলে দায়িত্ব নিস কেন? তোর জন্য আমার হাত পুড়ে গেল। মাকে বলতে পারতিস, মা তাহলে দুধ গরম করে দিত।
সরি বৌদি, আমি একদম বুঝতে পারিনি, তুমি প্লিজ রাগ করো না।
ঠিক আছে, যা এখান থেকে, আমি একটু ঘুমাবো। আর হ্যাঁ প্রীতম, আমার জামা কাপড়গুলো ভেজা অবস্থায় বাথরুমে রাখা আছে, তুই একটু ছাদে গিয়ে মেলে দিবি কেমন? এমন সময় পারমিতা তাদের সব কথা শুনে নেয়। আর কিছুক্ষণ পর প্রীতম যখন তার ছোট বৌদির ঘর পরিষ্কার করতে যায় তখন পারমিতা তার ছোট্ট দেওরের কান ভাঙানোর সুযোগ পেয়ে যায়। আসলে অন্তঃসত্ত্বা অবস্থায় প্রত্যেক মহিলার মুড একটু খারাপ থাকে, তার মানে এই নয় যে তনুশ্রী প্রীতমকে ভালোবাসে না। তনুশ্রী এখন যেহেতু অন্তঃসত্ত্বা তাই সবার সাথে সে একটু খিটখিটে মেজাজে কথা বলে, কিন্তু এই সুযোগে পারমিতা এখন প্রীতমকে উস্কানি দিতে শুরু করে।
প্রীতম, তুই খারাপ মনে করিস না, আসলে তোর বয়সটা তো কম, তাই তুই এই ব্যাপারগুলো বুঝতে পারবি না। তুই তোর বড় বৌদিকে সবসময় মায়ের মতো ভালোবাসিস, কিন্তু দেখেছিস তোর বড় বৌদি হঠাৎ করে কেমন চেঞ্জ হয়ে গেল। আসলে এখন নিজের সন্তান জন্ম দেবে তো, তাই তোর আর কোনো কদর করছে না। কিছুদিন পর তুই কিন্তু তোর বড় বৌদির চাকর হয়ে যাবি।
না না ছোট বৌদি, সেরকম কোনো ব্যাপার না। আমি জানি আমার বড় বৌদি আমাকে খুব ভালোবাসে, আমাকে সবসময় চকলেট কিনে দেয়, ঘোরাতেও নিয়ে যায়। আর এরপর যখন বাড়িতে একটা নতুন বাচ্চা আসবে তখন আমরা দুজনে মিলে একসাথে ঘুরে বেড়াবো।
ওসব তোর ভুল ধারণা, কিছুই হবে না। কারণ বাড়িতে যখন একটা বাচ্চা আসবে তখন সবাই ওকে নিয়েই ব্যস্ত থাকবে। বিশেষ করে তোর বড় বৌদি তো তোকে ওর কাছে ঘেঁষতেও দেবে না। তখন দেখবি তুই দশ বছর বয়সে চাইল্ড লেবার হয়ে গেছিস, মানে তুই তখন তোর বড় বৌদির বাচ্চার আয়া হয়ে যাবি। তুই ওকে ঘুম পাড়াবি, টয়লেট করাবি, টয়লেট পরিষ্কার করবি, আরো কত কিছু। এটাই তোর বড় বৌদির ইচ্ছা, তাই জন্য তোর সাথে প্রথম প্রথম ভালো ব্যবহার করেছে। পারমিতা এমন কথা বললে প্রীতমের খুব খারাপ লাগে, আর সে যেহেতু খুবই ছোট তাই সে ছোট বৌদির সব কথা বিশ্বাস করে নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন যখন তনুশ্রী প্রীতমকে ডাকে তখন প্রীতম ইচ্ছা করে তার বড় বৌদির ঘরে যেতে চায় না। তাই তনুশ্রী প্রীতমের কাছে এসে বলে, কি রে, আমি তোকে কখন থেকে ডাকছি তুই শুনতে পাচ্ছিস না? তোর প্রিন্সিপাল স্যার আমাকে ফোন করেছিলেন, তুই নাকি কালকে স্কুলে ফোন নিয়ে গিয়েছিলিস। তোর তো দেখছি দিন দিন ভালোই অধঃপতন হচ্ছে। এখন আমি তোর দিকে নজর দিতে পারি না বলে তুই যা ইচ্ছা তাই করছিস, আর তোর রেজাল্টও নাকি অনেক খারাপ হয়েছে।
হ্যাঁ বেশ করেছি ফোন নিয়ে গেছি, কেননা কালকে আমার স্কুলে একটা গেমিং কম্পিটিশন ছিল, তাই ছোট বৌদি আমাকে ফোন দিয়েছিল। আর তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, তোমার যে বাচ্চা হবে তুমি তাকে নিয়ে চিন্তা করো।
মাত্র দশ বছর বয়সে তোর এত বড় বড় কথা, তোকে আমি এতদিন ধরে এই শিক্ষা দিলাম। এই বলে তনুশ্রী প্রীতমকে একটা জোরে থাপ্পড় মারে, আর প্রীতম কান্নাকাটি করতে শুরু করে দেয়, যা দেখে তনুশ্রীর খুবই মায়া হয়। কিন্তু সে প্রীতমের এরকম পরিবর্তনের কারণ বুঝতে পারে না। অন্যদিকে প্রীতম কাঁদতে কাঁদতে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। ঠিক তখনই সেখানে পারমিতা এসে বলে, তুমি যতই পরের সন্তানকে মায়া করো না কেন দিদি, ও কোনোদিনও তোমার নিজের সন্তান হতে পারবে না। আসলে তুমি কিছুদিন পর মা হবে তো, বাড়িতে একটা ছোট্ট সন্তান আসবে, তাই ওর তো ভালোবাসা কমে যাবে। তাই এখন প্রীতম এরকম হিংসা করা শুরু করেছে। বেকার বেকার তুমি ওকে মায়া করে মানুষ করতে যেও না, ও এই বাড়ির চাকর হয়ে থাকারই যোগ্য। তনুশ্রী এরকম কথা শুনে চুপ করে থাকে। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কেটে যায়। এরই মধ্যে প্রীতমের জন্মদিন চলে আসে, তাই সে তার দাদার কাছে বিভিন্ন রকমের উপহার চাইতে শুরু করে।
দাদা, তুমি আমাকে এবার একটা বড় খেলনার গাড়ি গিফট করবে, আর তার সাথে সাথে আমাকে অনেক চকলেটও কিনে দেবে। আর আমার বার্থডেতে তোমরা বাড়িতে একটা বড় অনুষ্ঠানও রাখবে, আমি সেখানে আমার সব স্কুলের বন্ধুদের নিমন্ত্রণ করব, কেননা আমার বন্ধুদের জন্মদিনে ওরাও আমাকে নিমন্ত্রণ করে।
না, এসব কিছু দরকার নেই প্রীতম, তোমার কোনো জন্মদিনের অনুষ্ঠান পালন করা হবে না, কারণ এই বছর তোমার দশ বছর পূর্ণ হবে বলে আমরা সবাই মিলে একটা অনাথ আশ্রমে যাব। সেখানে গিয়ে আমরা গরিব বাচ্চাদের ভালো মন্দ খাবার খাওয়াবো। এভাবেই এবার তোমার জন্মদিন পালন করা হবে, কেমন? তনুশ্রীর কথা শুনে প্রীতম ভীষণই রেগে যায়, কারণ সে যেহেতু এখন খুবই ছোট, তাই সে এই বিষয়গুলো একদমই অনুধাবন করতে পারে না।
গরিব বাচ্চাদের খাইয়ে কি হবে বড় বৌদি? আমি কোনো কথা শুনতে চাই না। আর তুমি এত বড় বড় কথা কেন বলছো? আমি আমার বড় দাদাদের সাথে কথা বলছি, তাই আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি ভুলে যাও না তুমি আমার মা নাও। আমি ছোট বলে যখন তুমি যা ইচ্ছা তাই আমাকে বলতে পারো না। আর সেদিনকে তুমি আমাকে থাপ্পড় মেরেছো, সেটা আমি সহ্য করে নিয়েছি, কিন্তু আজকে আমি আর কোনো কথা মানবো না।
প্রীতমের মুখে এত বড় বড় কথা শুনে বাড়ির সকলেই তার উপর রেগে যায়, তাই সবাই মিলে তাকে বকাবকি করতে শুরু করে। পারমিতা এরকম দৃশ্য দেখে খুবই খুশি হয়, কারণ তার পরিকল্পনা একেবারে সফল হয়। অন্যদিকে প্রীতম কাঁদতে কাঁদতে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর বাড়ির সকলে প্রীতমকে খুঁজে না পেয়ে ভীষণই দুশ্চিন্তায় পড়ে। বিশেষ করে প্রীতমের বড় বৌদি তনুশ্রী কান্নাকাটি করতে শুরু করে দেয়। তোমরা যে করে হোক আমার ছোট দেওরকে খুঁজে নিয়ে এসো, একটুখানি বয়সে ও কোথায় চলে গেল? ওকে যদি না পাওয়া যায় তাহলে আমি মরে যাব। এই বলতে বলতে তনুশ্রী অজ্ঞান হয়ে পড়ে যায়, কারণ সে এমনিতেই অন্তঃসত্ত্বা, তার উপর অতিরিক্ত দুশ্চিন্তা করাই তার শরীর খারাপ করে। সবাই মিলে তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়। ইতিমধ্যে তারা পুলিশে কমপ্লেন জানায়। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ প্রীতমকে খুঁজে নিয়ে আসে।
তোমার মাত্র দশ বছর বয়স, আর তুমি বাড়িতে কাউকে কিছু না জানিয়ে এরকম নদীর ধারে এসে বসে আছো। তোমাকে ছেলে ধরা ধরে নিয়ে গেলে তখন কি হবে বলো তো? আর ওদিকে তোমার বড় বৌদি কান্নাকাটি করে শরীর খারাপ করে ফেলেছে, আর তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তাই তুমি আমাদের সাথে বাড়ি ফিরে চলো, তোমাকে দেখতে না পেলে তোমার বড় বৌদি মরে যাবে।
পুলিশ অফিসারের কথা শুনে প্রীতমের চোখে জল চলে আসে, যার ফলে প্রীতম নিজের ভুল বুঝতে পারে।
বড় বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার মায়ের মতো, কিন্তু আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে ছোট বৌদি আমাকে অনেক কিছু বুঝিয়েছিল বলে আমি এই সমস্ত কাজ করেছি, তা না হলে আমি করতাম না।
আমি ভালো করেই জানি প্রীতম, কে কি বোঝাতে পারে আর কে কি করতে পারে। তুই কিন্তু কোনোদিনও আমাকে ছেড়ে যাস না, আমি তোকে আমার সন্তানের থেকেও বেশি ভালোবাসি। এমন সময় পারমিতা লজ্জায় মাথা উঁচু করতে পারে না। সেদিনের পর থেকে প্রীতম আর কখনোই তার বড় বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করে না। ধীরে ধীরে পারমিতার মধ্যেও পরিবর্তন দেখা দেয়, যার ফলে দুই বউ মিলে তাদের ছোট্ট দেওরকে অনেক অনেক ভালোবাসা দেয়। এভাবেই সবাই মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে। সুপ্রিয়া তার স্বামী প্রফুল্ল, শাশুড়ি মা বিজয়া দেবী, এক ভাসুর সুদীপ এবং তার জা টুসির সঙ্গে থাকত। প্রত্যেক সংসারে যেমন কিছু না কিছু কারণে চিৎকার চেঁচামেচি কোলাহল লেগেই থাকে, তেমনি সুপ্রিয়াদের বাড়িতেও প্রত্যেক দিন কিছু না কিছু লেগেই থাকে। আর প্রত্যেকটা ছোটখাটো ঝামেলার জন্য সুপ্রিয়া তার জায়ের মূর্খামিকে দায়ী করে, আর তার বড় জা টুসি দায়ী করে সুপ্রিয়ার অতি চালাকিকে। সুপ্রিয়া শহরের পড়াশোনা জানা শিক্ষিত এবং অত্যন্ত স্মার্ট একটি মেয়ে ছিল, আর তার বড় জা ছিল ঠিক তার বিপরীত। সে কিছু বিষয়ে এতটাই অজ্ঞ ছিল যে তাকে বোঝাতে গিয়ে সারা বাড়ির লোকের ঘাম ছুটে যায়। একদিন টুসির স্বামী সুদীপ অফিসের জন্য সবেমাত্র বেরিয়েছে, এমন সময়, এমা, সুদীপ তোর দরকারি ফাইলটা নিয়ে গেল না? এই ফাইলটার জন্য কালকে সারা রাত জেগে কাজ করেছে, এবার এটা না নিয়েই অফিসে চলে যাবে। কি জানি কি হবে এবার। কি বকবক করছো একা একা? কি হয়েছে? দাদা তো বেরিয়ে গেল, এখনো দরজার দিকে তাকিয়ে আছো কেন তুমি? আরে দেখো না, তোমার দাদা কালকে সারা রাত ধরেই ফাইলটাতে কাজ করলো, আর আজকে ওটা নিতেই ভুলে গেছে। অফিসে গিয়ে কি হবে বলো তো? আরে তুমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন? দাদাকে ডেকে ফাইলটা দিলে না কেন? এখনো তো বেশি দূর যায়নি, ডেকে ফাইলটা দিয়ে দাও। কি গো সুপ্রিয়া, তোমার কি কোনো কথা মনে থাকে না? মা বলেছে না কেউ বেরোলে তাকে পেছন থেকে ডাকবে না? তুমি কি চাও আমার স্বামীর অমঙ্গল হোক, তাই তো? মা এই কথা বলেছেন বলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাকে যেতে দেখলে, অথচ দাদার খাটনি করে বানানো ফাইলটা দিলে না। বেশ, আমি আর কিছু বলবো না তাহলে। এই বলে সুপ্রিয়া নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পরে সুদীপ অফিস থেকে হাঁপাতে হাঁপাতে বাড়ি ফেরে। এরকম অবস্থায় সুদীপকে বাড়িতে দেখে সুপ্রিয়া কি হয়েছে বুঝতে পারলেও টুসি অবাক হয়ে তাকিয়ে থাকে। এ কি, তুমি এরই মধ্যে বাড়িও ফিরে এলে? তোমাকে অফিস থেকে তাড়িয়ে দিয়েছে তাই না? আমি জানতাম এরকমই হবে। তুমি তো ফাইলটা নিয়ে যাওনি।
তুমি জানতে? তাহলে আমাকে জানালে না কেন? বা ফাইলটা দিয়েই বা আসলে না কেন? আমাকে একটা ফোনও তো করতে পারতে যে ফাইলটা বাড়িতে। আমি তো ভাবছিলাম রাস্তায় ফেলে দিয়েছি, তাই আবার বাড়িতে এলাম কম্পিউটার থেকে প্রজেক্টের প্রিন্ট আউটটা বের করতে।
আপনি যেই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই মুহূর্ত থেকেই দিদিভাই জানি ফাইলটা বাড়িতেই আছে, কিন্তু আপনাকে পেছন থেকে ডাকলে আপনার যদি অমঙ্গল হয় এই ভেবে দিদি ফাইলটা আপনাকে দেয়নি।
তাহলে তুমি নিজে গিয়ে আমাকে দিয়ে আসতে পারতে, অন্তত একটা ফোনও তো করতে পারতে। যাই হোক বাদ দাও, এবার আমাকে ফাইলটা দাও তো, আমি বেরোই।
ফাইলটা তো আর নেই, আমি তো ওটা ফেলে দিয়েছি। আমি ভাবলাম অত রাত পর্যন্ত খেটেও যখন ওই কাগজগুলো তোমার কাজে আসেনি, তাহলে শুধু শুধু ওগুলো বাড়িতে রেখে কি করব।
তোমাকে যে কি বলবো কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। ভাগ্যিস আমার কম্পিউটারে ফাইলের কপিগুলো আছে।
এই বলে সুদীপ কম্পিউটার থেকে আবার ছবি প্রিন্ট আউট বের করে ফাইল বানিয়ে অফিসে নিয়ে যায়। এভাবে সুপ্রিয়াদের বাড়িতে দিন শুরু হতো। দিনের শুরুতেই টুসির মূর্খামি না দেখলে সুপ্রিয়ার শ্বশুরবাড়ির দিন শুরুই হতো না। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। একদিন সুপ্রিয়া বাইরে থেকে ঘুরে এসে অনেক ক্লান্ত হয়ে জোরে জোরে টুসিকে ডাকতে থাকে। কি হয়েছেটা কি, এত ডাকছো কেন? তুমি জানো না এই সময় বাড়িতে কত কাজ থাকে? বলো এবার আমাকে কেন ডাকলে? বাইরে যা রোদ, একটু ঘুরে আসলেই বুঝতে পারবে কেন এভাবে ডাকছি। আমাকে একটু জল এনে দাও তো দিদি ভাই, একটু এনে দেবে? আমি খুব হাঁপিয়ে গেছি। তাহলে শুধু শুধু আমাকে ডাকলে কেন? একবার তো বলতেই পারতে দিদি ভাই একটু জল নিয়ে এসো। নিজের মাথায় বুদ্ধি নেই, আবার আমাকে বলে মূর্খ। কে মূর্খ এখন তো বোঝাই যাচ্ছে। সুপ্রিয়া টুসির কথা শুনে অবাক হয়ে যায়। তার মনে হয় টুসির একটু একটু করে বুদ্ধি খুলছে। টুসিও জল আনবে বলে সেখান থেকে চলে যায়।
আর কিছুক্ষণ পর সে এক বালতি জল নিয়ে ফিরে আসে। আমি জানতাম তোমার মূর্খামি এত সহজে তো যাবে না, সে তুমি যতই চালাক চালাক কথা বলো না কেন। এবার বলে ফেলো, এক বালতি জল তুমি কেন এনেছো দিদি ভাই? ও মা, তুমি তো বললে একটু জল আনতে, একটু মানে কতটা আমি বুঝতে পারিনি, তাই বেশি করেই এনেছি। ভাবলাম রোদ থেকে এসে তোমার গরম লাগছে, হয়তো স্নানের জন্য জল চাইলে। গরম থেকে এসে যে আমার জল তেষ্টা পেতে পারে, এটা একবারও তোমার মনে হলো না? নিজেরা গুছিয়ে কথা বলতে পারো না কতটা কি লাগবে, আবার আমাকে দোষ দিচ্ছ। শুধু শুধু আমাকে খাটাতে তোমাদের এত ভালো লাগে তাই না? জলটা কি করবে এবার বলো, রাখবো নাকি নিয়ে চলে যাব? কি আর করবে, এবার আমার মাথায় ঢেলে দাও। টুসি সত্যি সত্যি এক বালতি জল সুপ্রিয়ার মাথায় ঢেলে দেয়। সুপ্রিয়া রাগে চিৎকার করতে করতে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। সুপ্রিয়ার মাঝে মাঝে মনে হয় টুসি অতটাও বোকা নয়, সে অভিনয় করে। আবার কখনো কখনো তার মূর্খামি দেখে সুপ্রিয়ার নিজের বলা কথাগুলোই ফিরিয়ে নিতে বাধ্য হয়। সুপ্রিয়ার মাঝে মাঝে মনে হয় টুসিকে একটা ডাক্তার দেখানো উচিত। টুসির মাথায় একটা বড় কাটা দেখে সুপ্রিয়ার সন্দেহ হয় হয়তো কোনো অ্যাক্সিডেন্টের জন্যই টুসির বুদ্ধিশক্তি লোপ পেয়েছে। এই কথা একদিন সে তার স্বামী প্রফুল্লকেও জানায়। দিদিভাইকে একটা ডাক্তার দেখালে হয় না? না মানে অনেক কারণেই তো মানুষ এরকম হয়ে যায়, আবার চিকিৎসার ফলে ভালো হয়ে যায়। যদি ডাক্তার দেখালে দিদি ভালো হয়ে যায়?
বৌদির কি কোনো রোগ আছে যে ওটা সারাতে ডাক্তারের কাছে যেতে হবে? বৌদি তো বারবারই এরকম বোকা বোকা কাজ করে, কেউ বললেও তো কারোর কথা শোনে না।
তাও যদি একবার কোনো ডাক্তারের সাথে আলোচনা করা যেত তাহলে বোধহয় খুব ভালো হতো জানো।
তোমাকে বৌদিকে নিয়ে এত ভাবতে হবে না, তুমি নিজের কাজ করো, দাদাকে বুঝতে দাও। দাদা নিজের স্ত্রীকে ডাক্তার দেখাতে চায় কি চায় না, যত সব।
প্রফুল্লর উত্তরে সুপ্রিয়া সন্তুষ্ট হয় না। সে তার ভাসুর সুদীপকেও টুসিকে ডাক্তার দেখানোর কথা বলে। সেটা শুনে সুদীপও খুবই রেগে যায়।
তুমি কি বলতে চাইছো আমার বউ পাগল? তুমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তারপর সারা পাড়া জানবে যে আমার স্ত্রী পাগল, তাই ওকে পাগলের ডাক্তার দেখানো হচ্ছে।
আমি দিদিভাইয়ের ভালোর জন্যই বলছি দাদা। এখন দিদিভাই একা আছে, কয়েকদিন পরে যখন আপনাদের সন্তান হবে তখন দিদিভাই এরকম মূর্খামি করলে যদি বাচ্চার কোনো ক্ষতি হয়?
ওর কোনোদিনও বাচ্চা হবে না, ডাক্তার বলেছে, সেসব নিয়ে তুমি চিন্তা করো না।
সুদীপের এমন কথা শুনে সুপ্রিয়ার মন ভেঙে যায়। সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। গত তিন চার দিন টুসি এবং সুপ্রিয়ার শাশুড়ি মা বিজয়া দেবী শহরে ছিল না। বাড়ি ফিরে আসার পরে তার শরীর বেশ খারাপ করে। সর্দি কাশি সব মিলিয়ে সে এক ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়ায়। সারা বাড়িতে হুলস্থুলু শুরু হয়ে যায়। বাড়ির সবাই সব রকম ভাবে বিজয়া দেবীর চিকিৎসার জন্য ছুটোছুটি করতে থাকে। মাঝে মাঝে সুপ্রিয়া তাকে ওষুধ খাওয়াতে যায়।
আবার মাঝে মাঝে টুসিও যায়। হঠাৎই বিজয় দেবীর ঘর থেকে চিৎকার শুনে সুপ্রিয়া, প্রফুল্ল এবং সুদীপ সেখানে চলে আসে। সেখানে এসে তারা দেখে টুসি আগে থেকেই সেখানে দাঁড়িয়ে আছে। কি হলো মা, আপনি এভাবে চিৎকার করলেন কেন? কি হয়েছে গো দিদি? আমি তো ওনাকে ওষুধ খাওয়াতে এসেছিলাম। আমি ওষুধ খাওয়াতে গেলাম আর উনি এমন চিৎকার শুরু করে দিলেন, কোনো মানে হয় বলো? ওষুধ না খেলে উনি সুস্থ হবেন কিভাবে? ওষুধ খাইয়েছো না? কিভাবে খাইয়েছো সেটাও বলো, তা না হলে সবাই আমাকেও তো তোমার মতো পাগল ভাববে। কি করেছে দিদি ভাই? ওষুধ খাওয়াতে গিয়ে তুমি কি এমন করলে যার জন্য মা এমন ভাবে চিৎকার করে উঠলো? ওষুধের বোতলে লেখা ছিল খাওয়ানোর আগে ঝাঁকিয়ে নিন, কিন্তু আমি শিশিটা না ঝাঁকিয়েই ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। তারপর যখন লেখাটা লক্ষ্য করলাম ততক্ষণে তো মায়ের পেটে ওষুধটা চলে গেছে, তাই আমি মাকে ধরে একটু ভালো করে ঝাঁকিয়ে দিয়েছি। টুসির কথা শুনে সারা বাড়ির লোকের মাথায় হাত পড়ে। টুসি তাতে কিছুই এসে যায় না, সে খুবই নির্বিকারভাবে সেখান থেকে চলে যায়। টুসি ঘর থেকে বেরিয়ে গেলেই সুপ্রিয়া আবার তাকে ডাক্তার দেখানোর কথা বলে, কিন্তু আগের বারের মতো এবারেও কেউ তার কোনো কথাই পাত্তা দেয় না। বরং সুদীপ প্রচন্ড রেগে গিয়ে সুপ্রিয়ার উপরেই চিৎকার করে ফেলে। তাদের এই ব্যবহার সুপ্রিয়াকে খুবই চিন্তায় ফেলে। সে নিজের মতো ঘরে এসে নানান রকমের চিন্তা করতে থাকে। একটা মানুষকে ডাক্তার দেখাতে এদের এত সমস্যা কোথায়? দিদি ভাইয়ের না হয় বাচ্চা হবে না, আমার তো হবে। আমার বাচ্চার সাথে যদি কোনোদিন এমন কিছু হয়, আমার তো বেশ চিন্তা বাড়ছে এবার। সুপ্রিয়ার কথা শেষ হতেই টুসি সেখানে চলে আসে। তুমি চিন্তা করো না সুপ্রিয়া, তোমার বাচ্চাকে আমি কিছুই করব না। তোমার বাচ্চা বাড়িতে আসলে বরং আমি একটু শান্তি পাবো। আমি তো আমার বাচ্চাকে আর দেখতে পেলাম না। মানে তোমার বাচ্চা মানে কি? দাদাজি বলল তুমি কখনোই মা হতে পারবে না। আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার কথা, একটু খুলে বলো তো। আমি এখানে কিছু বলতে পারবো না, তুমি আমাকে বাইরে নিয়ে চলো, আমি তোমাকে সব বলবো। যেভাবেই হোক আমাকে বাইরে নিয়ে চলো সুপ্রিয়া, এরা আমাকে কতদিন ঘরের বাইরেই বেরোতে দেয়নি। টুসির কথা সুপ্রিয়া যত শোনে সুপ্রিয়ার মাথা তত খারাপ হয়ে যায়। সুপ্রিয়া ঠিক করে সে যেভাবেই হোক টুসিকে বাইরে নিয়ে যাবে। প্রফুল্ল এবং সুদীপকে সুপ্রিয়া যে কোনো উপায়ে রাজি করায়। দু একদিনের মধ্যে সুপ্রিয়া আর টুসি বাজার করতে যাবে বলে বেরিয়ে পড়ে। বাইরে বেরিয়ে একটা নিরিবিলি জায়গা দেখে টুসি সুপ্রিয়াকে সেখানে নিয়ে যায়। আমি পাঁচ বছর ধরে ওই বাড়ির বউ, জানো? দু বছর আগে আমার একটা মেয়ে হয়েছিল। সেই মেয়েটাকে এরা সেই দিনই আমার কাছ থেকে কেড়ে নেয়। বলে নাকি ওরা ওদের সংসারে মেয়ের বোঝা বাড়াতে চায় না। তার পরের বছর আমার একটা ছেলে হয়, সেই ছেলেটাকেও তোমার ভাসুর আর স্বামী দুজনে মিলে আমার কাছ থেকে নিয়ে ওদের বোনকে দিয়ে দিয়েছে। বোন মানে? এদের বোনও আছে? আমি জানতাম না তো। হ্যাঁ আছে, তুমি জানো না? তার কারণ ওরা তো বিদেশে থাকে। ওদের বোনকে তার শ্বশুর বাড়ি কিছুতেই গ্রহণ করতে চাইছিল না, কারণ ওরও মেয়ে হয়েছিল। বোনের শ্বশুর বাড়িতে ওর জায়গা করে দেওয়ার জন্য তোমার স্বামী আর ভাসুর আমার ছেলেকে নিজের বোনের কাছে দিয়ে দিয়েছে। আমি আটকাতে গেলেও আমাদের শাশুড়ি মা আমাকে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল, তাই আমার মাথায় এরকম দাগ এখনো আছে।
সেই জন্যই বোধহয় ওরা তোমাকে ডাক্তার দেখাতে এত ভয় পায়। কিন্তু তুমি এতদিন কাউকে কিছু বলনি কেন? আর এমন মূর্খামি বা কেন করো তুমি? ওরা ভাবে সেদিন আমার মাথায় আঘাত পেয়ে আমি আমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি, তাই আমাকে ডাক্তার দেখিয়ে স্মৃতিশক্তি ফেরানোর রিস্ক নিতে পারে না। আমিও বোকামি করি যাতে এখানে থেকে কোনো না কোনো দিন আমার বাচ্চাগুলোকে আমি দেখতে পারি, আর আমার যাতে কিছু না মনে পড়ে তাই তোমার দাদা আমাকে আর সবাইকে বলে বেড়ায় যে আমার নাকি কোনো দিনও বাচ্চা হবে না, ডাক্তার নাকি এটা জানিয়েছে। সমস্ত কথা শুনে সুপ্রিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। সুপ্রিয়া এবং টুসি কোনো রকমে বাজার করে বাড়ি ফেরে। তারা বাড়ি ফিরতেই দেখে প্রফুল্ল, সুদীপ, বিজয় দেবী তিনজনেই প্রচন্ড রেগে আছে।
কোন বাজারে ছিলে তোমরা? আমাদের বাড়ির সামনে বাজারে তো তোমাদের দেখলাম না, কোথায় গিয়েছিলে সত্যি করে বলো।
দেখছেন এক ব্যাগ ভর্তি বাজার আছে, তবু এত ভুলভাল প্রশ্ন করছেন কেন? আমরা এই বাজারে যাইনি, আমরা সুপার মার্কেটে গিয়েছিলাম, ওখানে সেল চলছে। কিন্তু এই কারণে আপনারা সবাই এত রেগে গেছেন কেন?
রেগে থাকবো না? তুমি জানো না বৌদি কেমন মূর্খ, কখন কাকে কি বলতে কি বলে দেবে আর আমরা বিপদে পড়বো, তাই তো চিন্তা হয়।
তোমরা ওকে মেরে ওর মাথা ফাটিয়েছো, ওর মেয়েকে হয়তো বিক্রি করেছো, আর ওর ছেলেকে নিজের বোনের হাতে তুলে বোনের সংসারটা বাঁচিয়েছো। এসব বলে দেবে বলে ভয় পাচ্ছিলে তাই তো? সুপ্রিয়ার কথা শুনে তারা সবাই সুপ্রিয়াকে মারতে যাবে এমন সময় সেখানে পুলিশ চলে আসে। সুপ্রিয়া বাড়ি ফেরার আগে পুলিশকে সব জানিয়ে দেয়। পুলিশও তাদের হাতে হাতে ধরবে বলে বাড়ির বাইরে অপেক্ষা করতে থাকে। এই ঘটনার পর পুলিশ সবাইকে গ্রেপ্তার করে। টুসি তার বাচ্চাদের দেখতে পারবে কিনা জানে না, তবে টুসি আর সুপ্রিয়া দুজনে প্রাণ খুলে শান্তির নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারে।